Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার অরিজিনাল jewellery collection. তো আমার কি কি জুয়েলারি আছে সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তাই আজকে নিয়ে চলে এসেছি। আর কত জুয়েলারি তোমরা দেখতেই পাচ্ছ, এত বড়, মানে জাস্ট কি বলবো, আমি চাকাতেই পারছি না এত। তো অবশ্যই তোমাদের দেখাবো। দেখো কতটা দেখতে পাচ্ছ। আর আমার ভয়েসটা তোমরা হয়তো আস্তে শুনতে পাবে, কারণ আমি যেহেতু মাইক ইউজ করছি না সেই কারণে আস্তে হয়তো শুনতে পারবে, তার জন্য সরি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো।
সো গাইস, তোমরা হয়তো দেখলে অবাকই হয়ে যাবে, গরিব মানুষের জুয়েলারি যেরকম হয় আর কি। তো চলো আজকে তোমাদের একটা একটা করে সবটাই আমি শেয়ার করব। আশা করছি ভিডিওটা অনেক ভালো হবে এবং তোমাদেরও ভালো লাগবে। মেয়েদের কাছে জুয়েলারি মানে অনেক, সেটা সোনার হোক বা emiteshon. মেয়েরা সবসময় সাজতে ভালোবাসে, তাই যে কোনো গয়না হোক না কেন বা যে কোনো জুয়েলারি হোক, সেটা সবার কাছেই প্রিয়, তাই আমার কাছেও অনেক প্রিয়।
সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি সব আমার জুয়েলারিগুলো সাজিয়ে সাজিয়ে রেখেছি। পরপর আমি পরপর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো এবং আমি দেখিয়ে দিয়েছি কি কি এখানে রয়েছে। তো দূর থেকে তো আমি কিছু বুঝতে পারবে না হয়তো, তবে আমি হাতে করে তুলে তুলে তোমাদের দেখাবো আর দেখবে তোমাদের কেমন লাগে এবং অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এইসব জুয়েলারিগুলো এতটুকুই। আমি গরিব মানুষ ভাই, আমি সোনার হচ্ছে জুয়েলারি দেখাতে পারছি না, তার জন্য সরি। কারণ আমার কাছে যেগুলো আছে আমি সেগুলো মানে আমার ইমিটেশনগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। সবাই তো সোনার জিনিসই দেখায়, আমি নয় emiteshon দেখাই। তো চলো তোমরা দেখো এবং কেমন লাগলো সেটাও জানাবে। তো ফার্স্টে আমি এই দিক থেকে আমি শুরু করছি। তো দেখো এইটা হচ্ছে আমি কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে। এই যে এই হারটা দেখো, এটা হচ্ছে আমি এই হারটা পরেও আমি অনেক ভিডিও করেছি, দেখো দেখতে পাচ্ছ কি জানি না। এর সাথে রয়েছে এই যে দুটো কানের রয়েছে, দুটো কানের রয়েছে, একটা হচ্ছে টিকুলি রয়েছে দেখো। তো এটা হচ্ছে আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। এটা খুবই কম, একসাথে মানে সেট ছিল, তো খুবই কমই দাম নিয়েছে। তো তোমরা চাইলে ফ্লিপকার্ট বা মিশো থেকে সার্চ করে দেখতে পারবে। খুবই সুন্দর সুন্দর ওখানে জুয়েলারি রয়েছে, খুবই ভালো। এটা কত হবে টোটাল আমার পড়েছিল তিনটে necklace নিয়ে, মানে আমি দেখাবো তিনটে পরপরই দেখাবো। তিনটে নিয়ে আমার কত তিনশো কত পড়েছিল, তো খুবই কম দামে পেয়েছিলাম। তারপরে দেখো এটা, এটা তো আমার খুবই ভালো লাগে। এই এই দেখো এই হারটা কিন্তু এই সেটটা সব শাড়ির সাথে ম্যাচিং হবে। দেখো এটা খুবই সুন্দর। এর সাথে এই যে দুটো earring রয়েছে দেখো, এইটাও পরে আমি অনেক ভিডিও বানিয়েছি আর তোমরা হয়তো দেখেছো। আর তার সাথে এটা হচ্ছে একটা টিকুলি রয়েছে। তো এটাও আমি একসাথেই নিয়েছি আর কি। আগে ফার্স্ট আমি যেটা দেখিয়েছি ওইটা, এটা আরেকটা, এই যে এটা হচ্ছে লং, এটা লং হার দেখো। এটার সাথে রয়েছে শুধু দুটো earring রয়েছে, মানে দুটো কানের রয়েছে, আর এর সাথে কোনো টিকুলি দেয়নি। তো তিনটে একসাথে নিয়ে আমার তিনশো কত পড়েছিল। তো যেহেতু আমি অনেকদিন আগেই কিনেছিলাম, অনেকদিন বলতে জাস্ট কয়েক মাস আগে কিনেছিলাম, তো তাই তো তারপরে দেখাই, দেখো এটা, এই সেটটা খুব সুন্দর। দেখো এটা হচ্ছে পাতা পাতা একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা, আমার তো ভীষণই ভালো লাগে। এটা আমার দিদি আমাকে দিয়েছিল, গিফট করেছিল। তো দেখো এটার সাথে রয়েছে দুটো কানের, দুটো কানের হচ্ছে বসা, পুরো মানে দেখো বসা কানের, এটাও জাস্ট অসাধারণ। দেখো দূর থেকে তোমরা দেখতে পাচ্ছ কি আমি জানি না, তবে আমি যতটা পারছি আর কি, একা যেহেতু আমি ভিডিও করছি তো সেই কারণে আমি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর খুব ভালোভাবে হয়তো দেখাতে পারবো না, তার জন্য সরি। তো এরপরে দেখাই, দেখো এই রেড কালারের এই হারটা, এইরকম হার জাস্ট আমার কি বলবো ভীষণ ভালো লাগে। আর আমি এইরকম হার জাস্ট পরেছি গলার, দেখো আমি এই জামাটার সাথে ম্যাচিং করে পরেছি। তো আমি সাইডে পিক দিয়ে দিচ্ছি, আমার পিকচারটা দিয়ে দিচ্ছি, দেখে নেবে। তো দেখো এর সাথে রয়েছে দুটো কানের, এই দুটো কানের রয়েছে, এটাও আমার খুব ভীষণ ভালো লাগে। এটা আমি কিনেছিলাম দক্ষিণেশ্বরে গিয়ে, এটা দাম নিয়েছিল একশো টাকা, একশো টাকা নিয়েছিল জাস্ট। তো এরপরে দেখাচ্ছি এই হারটা, এইটা দেখো জাস্ট কি বলবো, পুরো মনে হয় যেন গলা ভর্তি হয়েছে। এটা হচ্ছে আমার বিয়ের, বিয়ের সময় হচ্ছে আমার ননদ দিয়েছিল, ননদ গিফট করেছিল এটা। তার সাথে রয়েছে এটা, এর সাথে কানেরটা ছিল না, তাই আমি এটা ম্যাচিং করেছি। দেখো এই কানেরটা, এটাও খুবই ভালো লাগে। এটা বেনারসির সাথে আমি বেশিরভাগটা পরি। আর এই যে তার সাথে টিকুলি রয়েছে। আর জোরে শোনা যাচ্ছে কি আমি জানি না, অনেকটা জোরে আমি বলার চেষ্টা করছি। তো তারপরে দেখাই এই যে এই দুটো Churi, এই Churi দুটো জাস্ট দেখো, এটা খুবই সুন্দর দেখতে লাগছে। দেখো চুড়িগুলোর কাটিংগুলো কিন্তু খুবই সুন্দর। দেখো জাস্ট চুড়িগুলো আমার, আমি বেশিরভাগ ম্যাক্সিমাম টাইম আমি পরি এই Churi দুটো। তো তারপরে রয়েছে এই যে এই, এটাও হচ্ছে আমার বিয়ের হার। দেখো এটা হচ্ছে প্রজাপতি, প্রজাপতি ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো প্রজাপতি ডিজাইন, এটা দূর থেকে দেখতে পাচ্ছ কি আমি জানি না, কিন্তু জাস্ট কি বলবো ভীষণ সুন্দর জুয়েলারিটা। তারপরে দেখাই, দেখো এটা হচ্ছে লং, এটা হচ্ছে লং। আমার সত্যি কথা বলতে লং হারগুলো আমার খুব একটা ভালো লাগে না, তবে আমার যেগুলো শর্ট মানে গলার সাথে একদম এ টাইট হয়ে থাকে সেই হারগুলো খুবই ভালো লাগে। আর এগুলো লং, এর সাথে মানে যেগুলো টাইট মানে ধরুন আমি যেটা একটা চোঙা টাইপের যেসব হয় আর কি, সেই সব হারের সাথে এগুলো বেশি মানায়। তো দেখো এটার সাথে কানেক্ট নেই, এটা জাস্ট এমনি নর্মাল। আর তারপরে রয়েছে এটা হচ্ছে একটা মঙ্গলসূত্র, এটা জাস্ট মাত্র দশ টাকা নিয়েছিল। দেখো এটাও কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর, একদম সিম্পলের ওপর দিয়ে খুবই সুন্দর। তো এরপরে দেখায় হ্যাঁ টিকুলি, এটা হচ্ছে অনেকটা মানে কি বলবো, এটা আমি কিন্তু এটা হাড়ের মতো করেও গলায় পরতে পারি, তারপরে তোমার মাথায়ও পরতে পারি। তো দেখো এটা আমি যখন মাথায় পরছি জাস্ট মাথায়, এটা হচ্ছে আমার বিয়ের সময় কেনা হয়েছিল, তো এটা মাথায় পরতে পারি। আর আমি একটু কি বলতো, একটু ঘরোয়া জিনিসগুলো নিয়ে একটু বেশি আর কি ডিজাইন করি, মানে সেটা নিয়ে হাতে গলায় এইসব করি আর কি। দেখো এটা আবার গলায় পরলে গলায়ও কিন্তু খুব সুন্দর লাগবে, আমার অনেক ভিডিওতে দেওয়া আছে, দেখবে আমি পরে আছি। অনেকে বুঝতেই পারেনি যে এটা হচ্ছে টিকুলি না গলার সেট। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে যে এটা খুবই সুন্দর, কোথা থেকে কিনেছো? অনেকে আবার জিজ্ঞাসা করেছে এটা সোনার না কেনার। তো আমি বলে দিয়েছি ওখানে যে এটা কেনার, মানে emiteshon. তারপরে রয়েছে এই যে মাথার, মাথার এই দেখো একটা চুর টাইপের, কি মুকুট টাইপের বলে আর কি, দেখো এটাও খুব সুন্দর, এটা আমার রিসেপশনের সময় নেওয়া হয়েছিল। তারপরে রয়েছে হাতের এই যে আংটি, কত বড় দেখো আংটিটা। আমার তো জাস্ট যেহেতু আমার সরু সরু আঙুল আর তার <laughs> ছোট, সেই কারণে আমার মনে হয় যেন কত মানে কি বলবো একটা কীরকম লাগে, মনে হয় যেন কি একটা হাতে পরেছি এরকম মনে হয়। দেখো ডিজাইনটা কিন্তু তবে খুব সুন্দর, খুব দারুণ ডিজাইনটা। তো চলো এরপরে দেখাচ্ছি হাতের, এই যে হাতের এটা হচ্ছে, জানো আমি ভুলে গেছি এটা কি বলে, যে হাতে এরকম ভাবে পরে, মানে আমার হাতটা কি বলতো, আমার হাতটা যেহেতু সরু তো ঠিক মানে যেখানে এটা থাকার কথা সেখানে, এখানে যেহেতু থাকার কথা আমার আরো একটু মানে পিছিয়ে চলে যাচ্ছে। দেখো এটাও খুব সুন্দর কিন্তু, দুটো হাতেরই রয়েছে, দুটো হাতেরই রয়েছে। আমি তোমাদের পরপর কিন্তু দেখাচ্ছি। আর জানি না তোমরা কতটা ভয়েস শুনতে পাচ্ছ কি না, আমি তার জন্য সরি সরি চাইছি, সরি চাইছি। দেখো এই দুটোই আমি একসাথে দেখিয়ে দিলাম, একসাথে সেট দু হাতের। তারপরে রয়েছে এটা হচ্ছে নোলক নাকে, এই যে এরম ভাবে এরম খুলে যাচ্ছে। আর নাকে নথটা পড়লে না কি বলতো মনে হয় কি সুরসুর শিরশির শিরশির করে, পুরো সুরসুর করে আর কি। এই যে নাকের এই টানাটা বড় একটা ছিল, সেটা এখন খুঁজে পাচ্ছি না, জাস্ট যেগুলো খুঁজে খুঁজে পেয়েছি সেইগুলো, মানে যেগুলো আমার সামনে ছিল সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর বেশি কিছু আমার নেই গো, আমি গরিব মানুষ, গরিবের বউ, আর এইসবই। আমার হয়তো সোনার তোমাদের দেখাতে পারছি না, মানে gold jewellery আমি শেয়ার করতে পারছি না, আমি তাই emiteshon তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো প্লিজ কিছু মনে করো না। তো আর বাদ বাকি আর যে কটা জিনিস আছে সেটাও দেখিয়ে দিই। দেখো এই এই যে এই কানেরগুলো, এগুলো হচ্ছে মেলা থেকেই কিনেছিলাম, খুবই কম দাম, তখন কত দশ টাকা না পনেরো টাকা এরকমভাবে নিয়েছিল। দেখো খুব সুন্দর কানেরগুলো, অনেকটা বড়। এটা হচ্ছে পাতা, পাতা ডিজাইন, এটা দেখো পাতা, খুবই সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর। আহ তোমরা যে কোনো জিনিসের সাথে পরতে পারবে, জিন্সের প্যান্টের সাথেও পরতে পারবে, জিন্স টপ যখন পরবে তখনও পরতে পারবে এটা। আর এটা দেখো, এটাও একটা অন্যরকম স্টাইলের, দেখো দারুণ কিন্তু এগুলো। আমি জাস্ট এইসব বেশি কানের আমি পরতাম না, এখন করে পরি তো বেশি আমার কাছে নেই, আমার কাছে এই চার পাঁচটার মতোই আছে, কারণ আমি বেশি এসব পরি না তাই।
তারপরে রয়েছে এটা দেখো, এটাও খুব সুন্দর, একদম সিম্পলের ওপর দিয়ে দেখো খুবই সুন্দর, সাদা সাদা জিনিসের সাথে সাদা জামার সাথে পরলে খুবই সুন্দর দেখতে লাগে। তারপরে রয়েছে দেখো, এটা হচ্ছে সে নিমকি, নিমকি টাইপের, দেখো এটা জাস্ট সাদা আর সিলভারের মতো দেখতে। এটা আমার তো বেশ ভালোই লাগে, আমি আমার পছন্দ অনুযায়ী কিনেছি। আর তারপরে এইটা কিছুদিন আগে গিয়ে আমি কিনে এনেছিলাম, এটা এবারে করে কিনেছি। এটা দেখো, এটাও কিন্তু সব জিনিসের সাথে পরা যাবে, এটা দেখতে পেলে। আর আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, কারণ দেখো মানুষের এখন মানুষের এখন ধৈর্য খুবই কম, মানে বড় ভিডিও কম দেখে, তাই আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর এটা দেখো, এটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছিল, দীঘা থেকে এনেছিল, আহ ঝিনুক, ঝিনুকের মধ্যে দেখো খুব সুন্দর। এই কানের দুলটা জাস্ট কিন্তু বিউটিফুল, কি বলবো, খুবই দারুণ। দেখো এটা পুরো শামুক আর হচ্ছে ঝিনুকের মধ্যে দিয়ে রয়েছে। তারপরে রয়েছে এটা জাস্ট নর্মাল এমনি earring, দেখো ছোট বর্ষা কানের, বর্ষা পুরো। তো তারপরে রয়েছে কোমর বন্ধনী। কোমর বন্ধনী দেখো, এটা হচ্ছে আমার বিয়ের কোমর বন্ধনী। আমি একদম সরু নিয়েছিলাম, নর্মাল, এই যে সরু, জাস্ট জড়িয়ে টড়িয়ে আছে আর কি, তাই ভালো করে দেখাতে পারছি না। তো এটা এটা আমি প্রত্যেকটা ভিডিওতে যখনই কোমর বন্ধনী পরি তখনই তোমরা দেখতে পাবে, এইটাই আমি পরে আছি। আর আমার একটাই রয়েছে আর কি, সেই কারণে। আর তার মধ্যে সব কেনা সব কেনা জিনিসের মধ্যেও আমি একটা রূপোর জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এটা আমার খুব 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 প্রিয় এবং খুবই দামি একটা আমার কাছে, যদিও রূপোর তবুও। দেখো নূপুর, এটা হচ্ছে নূপুর। এটা না, এটা হচ্ছে আমার মা গিফট করেছিল, তাই আমার কাছে অনেকটা দামি, অনেক। দেখো এটা, এটা হচ্ছে পায়রার চোখ, পায়রার চোখ যে ডিজাইনটা হয় আর কি, সে পায়রার চোখের ডিজাইন। যদিও অনেক বছর হয়ে গেছে, প্রায় দশ বছরের মতো হয়ে গেছে, তো তাই একটু এ হয়ে গেছে। এটা তো নতুন নয়, তাই চকচক করছে না। সো গাইস, তোমাদের তো সব আমি দেখিয়ে দিলাম যে আমার কি কি অরিজিনাল জুয়েলারি রয়েছে আর কি কি নেই। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, যাতে অল নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে গেলে অবশ্যই আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।